নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত আবার চলে এসেছি আপনাদের সকলের কাছে আগামী 3 দিন পশ্চিমবঙ্গে কিরকম তাপমাত্রা থাকতে চলেছে তা সম্পর্কে বিস্তারিত আপডেট নিয়ে। আপনারা জানেন যে কিছুদিন আগেই বৃষ্টিপাতের মৌসুম শেষ হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত যেরকম লক্ষ্য করা যাচ্ছিল এবং এক ধাক্কায় যে তাপমাত্রা অনেকটা নিচে নেমে গেছিল তার কিন্তু থেকে পরিত্রাণ পাওয়া গেছে এবং এবারে কিন্তু ধীরে ধীরে গরমের খেলা শুরু হবে। ঠিক কতটা ডিগ্রি বাড়তে চলেছে গরম এবং তাপপ্রবাহের সম্ভাবনা আছে কিনা দক্ষিণবঙ্গে তা সম্পর্কে আমরা আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন প্রথমেই আমরা উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখে নিই যে বর্তমানে ঠিক কি রকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। প্রথমেই কিন্তু সারা উপগ্রহ পশ্চিমবঙ্গে যদি উপগ্রহ চিত্র দেখি তাহলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে কিন্তু আমরা রৌদ্রোজ্জ্বল পরিস্থিতি লক্ষ্য করতে পারি এবং বঙ্গোপসাগরে একটি প্রতিপ ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার জেরে কিন্তু আমরা কোনো জায়গায় কুড়ি কুড়ি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারি। যদি কোথাও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয় তবে তার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে খুবই কম। প্রথমেই আমরা উত্তরবঙ্গে চলে যাই। উত্তরবঙ্গে আবহাওয়ার পরিস্থিতি কিরকম থাকতে চলেছে আপনারা দেখতেই পাচ্ছেন যে 27 তারিখ, 28 তারিখ এবং 29 তারিখ পরপর 3 দিন কিন্তু সারা পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকছে এবং রাত্রেবেলার দিকেও সেরকম কোনো দুর্যোগের সম্ভাবনা নেই। একদম উত্তরের জেলাগুলি থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা লক্ষ্য করা যাবে, অর্থাৎ দার্জিলিং যারা ঘুরতে যাচ্ছেন তাদের কিন্তু সেখানেও কোনো রকম কোনো দুর্যোগের সম্ভাবনা নেই, অর্থাৎ পরিষ্কারভাবে কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান হবে যারা যারা ঘুরতে যাচ্ছেন, অর্থাৎ এটা ভালো সময় ঘুরতে যাওয়ার জন্য। এছাড়া যদি আমরা পরবর্তী 3 দিন বিশেষ বিশেষ শহরে আবহাওয়া পূর্বাভাস লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন যে দার্জিলিং এবং কালিম্পংয়ে সর্বোচ্চ 22 থেকে 23 এবং সর্বনিম্ন 10 থেকে 14, জলপাইগুড়ি, মালদা এবং আলিপুরদুয়ারে সর্বোচ্চ 32 থেকে 34 এবং সর্বনিম্ন 20 থেকে 23 ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে এবং সর্বত্রই কিন্তু আমরা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া লক্ষ্য করতে পারছি, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পরিস্থিতি দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে একই রকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সারা দক্ষিণবঙ্গে বর্ধমান, বোলপুর, কৃষ্ণনগর, কলকাতা, শ্রীরামপুর সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং কোনো রকম বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তবে স্থান বিশেষে বজ্রগর্ভ মেঘের সৃষ্টির ফলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এবার আমরা দেখে নিই যে দক্ষিণবঙ্গের বিশেষ বিশেষ শহরগুলিতে আগামী 3 দিন কোথায় কি রকম তাপমাত্রা লক্ষ্য করা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার, বাঁকুড়া, ঝাড়গ্রাম, রামপুরহাট, কৃষ্ণনগর সর্বত্রই কিন্তু 35 থেকে 38-এর মধ্যবর্তী তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন 21 থেকে 23-এর মধ্যবর্তী। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিমাঞ্চলের জেলা বাঁকুড়াতে 38 ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে এবং সব জায়গায় কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বর্তমানে আগামী 3 দিনে। চলুন এবার দিন ভিত্তিক কিরকম তাপমাত্রা আপডেট থাকতে চলেছে তা সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমে উত্তরবঙ্গে বৃহস্পতিবারের কথা আসি। বৃহস্পতিবার সারা উত্তরবঙ্গে কিন্তু 28 থেকে 32, অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় 28 থেকে 32-এর মধ্যবর্তী সর্বোচ্চ তাপমাত্রা এবং দার্জিলিংয়ে কিন্তু আমরা 8 থেকে 12 এবং কালিম্পংয়ে 12 থেকে 16-র মাঝামাঝি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। বৃহস্পতিবার শুক্রবার কিন্তু তাপমাত্রার পরিমাণ কিছুটা বাড়বে, যার জেরে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় আমরা 32 থেকে 36-এর মাঝামাঝি সর্বোচ্চ তাপমাত্রা এবং বাকি সমস্ত অঞ্চলে কিন্তু একই রকম তাপমাত্রা থাকতে চলেছে আগের দিনের মতো। শুক্রবারের পর শনিবার যদি আমরা যাই তাহলে শনিবারে কিন্তু তাপমাত্রার বেশ খানিকটা পরিবর্তন হবে না, একই রকম তাপমাত্রা থাকতে চলেছে। অর্থাৎ উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদায় কিন্তু 32 থেকে 36 এবং কোথাও কোথাও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে 28 থেকে 32 এবং দার্জিলিংয়ে হচ্ছে 8 থেকে 12 এবং কালিম্পংয়ে 12 থেকে 16 ডিগ্রির মাঝামাঝি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে চলেছে। এবার আমাদের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সম্ভাবনা আছে কিনা তা সম্পর্কে আমরা এক নজর জেনে নিই। দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার সারা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু আমরা 32 থেকে 36-এর মাঝামাঝি তাপমাত্রা থাকতে চলেছে, অর্থাৎ কোথাও কোনো রকম তাপপ্রবাহের সম্ভাবনা বৃহস্পতিবার নেই। শুক্রবার দেখে নিই তাপমাত্রা কি রকম সঞ্চার হচ্ছে। শুক্রবার তাপমাত্রা কিন্তু কিছুটা হলেও বাড়ছে, অর্থাৎ একদম পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু আমরা 36 থেকে 40-এর মাঝামাঝি অর্থাৎ 38 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। 40 ডিগ্রি কোথাও কোথাও স্থান বিশেষে ছুঁতে পারে, তবে সেটা কি তাপপ্রবাহ বলা চলে না। তবে আগামী দিনে কিন্তু তাপপ্রবাহ সম্ভব হওয়ার সম্ভাবনা একটা ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। বাকি সমস্ত অঞ্চলে পূর্ব বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং ঝাড়গ্রাম এবং পশ্চিম এবং পূর্ব মেদিনীপুরে কিন্তু আমরা 32 থেকে 36-এর মাঝামাঝি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। কোথাও কোনো রকম তাপপ্রবাহের সম্ভাবনা এই মুহূর্তে নেই। চলুন এর পরবর্তী স্লাইডে দেখে নিই যে শনিবারে কিরকম তাপমাত্রা থাকতে চলেছে। শনিবারে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা কমছে, অর্থাৎ সর্বত্রই কিন্তু আমি 32 থেকে 36-এর মাঝামাঝি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। এবং যেখানে আমরা আগের দিন পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কোথাও কোথাও 38 থেকে 39-এর কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করেছিলাম, তা কিন্তু কমে দাঁড়িয়ে সর্বত্রই 32 থেকে 36-এর মাঝামাঝি লক্ষ্য করা যাচ্ছে শনিবার। এবার আমাদের প্রিয় শহর কলকাতার বিশেষ বিশেষ আবহাওয়া সম্পর্কিত তথ্য জেনে নিই। বৃহস্পতি, শুক্র, শনি তিন দিনই কলকাতায় রৌদ্রোজ্জ্বল পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং সর্বোচ্চ তাপমাত্রা 37, 38 এবং 37 অর্থাৎ 37 থেকে 38-এর মধ্যবর্তী ঘোরাফেরা করছে এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 25 অর্থাৎ মনোরম আবহাওয়া লক্ষ্য করা যাবে। কোথাও কোথাও গরমে দুপুরবেলা বেশ খানিকটা গরম লক্ষ্য করা যাবে। যদি আবহাওয়ায় হিউমিডিটি থাকে তাহলে আরো বেশি খানিকটা গরমের সঞ্চার ঘটবে। তবে এই গরমটা এমন না, অস্বাভাবিক গরম কিছু না, মার্চ মাসে যেরকম গরম হয় স্বাভাবিক তাপমাত্রা সেরকমই থাকতে চলেছে কলকাতার তাপমাত্রা। আমাদের সঙ্গে বিস্তারিত থাকার জন্য অনেক ধন্যবাদ। বিস্তারিত আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।